আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অনেক ভালো আছি। আর সবচেয়ে বেশি আজকে মনটা ভালো কিসের জন্য, বছরের শুরু আপনার প্রথম জমা, যে জমাটা, এই জমার মধ্যে আজকে মুস্তাফা pigeon আবার আমার সন্ধ্যাবেলা আপনার ভিডিওটা আপলোড হচ্ছে। আজকে যে কালেকশন গুলো আছে আমি বলবো মানে আপনারা 10টা ভিডিও দেখবেন, মানে আমার যে দামটা এই দামের অনুযায়ী সবচেয়ে বেস্ট কালেকশন করার চেষ্টা করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভালো মানের কবুতর কম দামে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যার যেই পেয়ারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ভাই বলবেন এই পেয়ারটা আছে কিনা, যদি নেওয়ার হয় তাহলে ফোন দিবেন বা স্ক্রিনশট দিবেন, অযথা বিরক্ত করার প্রয়োজন নাই। আর যেটা দাম আমি বলবো এই ভিডিওতে ওটা কোনো চাওয়া দাম না, ওটা ফিক্সড প্রাইস, ওটা আপনার জন্য কত না, মানে আমার জন্য কত না, এরকম কিছু না, এটা আপনার জন্যই সবার জন্যই একই প্রাইস।
একদম
দামে পছন্দ হলে মানে ভালো হলে তাহলে ফোন দেবেন, ঠিক আছে? আর নতুন বছর উপলক্ষে কিছু অফার না দিলে নয়, সারা বাংলাদেশ যে কোনো জেলায় যদি আপনার 5 জোড়া কবুতর নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
5 জোড়া নিলে।
5 জোড়া নিলে, 1 2 3 জোড়া 4 জোড়া নিলে আপনার যা যা ডেলিভারি চার্জ তার তার দিয়ে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে 200 টাকার বাইরে 400 টাকার ডেলিভারি চার্জ এবং কবুতর দাম সম্পূর্ণ বিকাশ করার পর আপনার কবুতরগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সবসময় বলি, এই জন্য অনেকে নতুন কাস্টমার অ্যাড হয়, তারা খালি ভাই ফোন দেয়, মানে বিরক্তি করে, ঠিক আছে?
কেমনে কি? আচ্ছা আচ্ছা
যারা নতুন তারা তো বুঝে না, তাই বোঝায় প্রত্যেক ভিডিওতে বলে দিই, ঠিক আছে? কারণ প্রত্যেকটা ভিডিওতে আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল নতুন করে সাবস্ক্রাইব অ্যাড হচ্ছে, তারা আপনার কি বলে নতুন নতুন কবুতর আছে কালেকশন করার চেষ্টা করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো পুরো ভিডিও দেখবেন, আর কথা বলাবো না, কবুতর দেখা শুরু করবো। যার যে ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
শুরু করবো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন German beauty, German beauty size quality কালারটা দেখেন, একেবারে সেই কোয়ালিটি একটা জোড়া, মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখবেন
এটা রানিং পেয়ার ভাই,
জি, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
তোতা শেপের না?
এটা নর, ওটা হচ্ছে মাদি। জি
সামনেরটা ডানেরটা হচ্ছে যে সামনেরটা হলো মাদি, আর পিছন এই যেটা হচ্ছে নর কবুতর, দেখেন একদম গোলাপি ঠোঁটের ভাই,
জি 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 ভাই, অনেক বড় সাইজের। বর্তমানে আপনার জার্মান বিউটি হোমাগুলো আপনার মানে খুব কমই দেখা যাইতেছে ইদানিং।
মাশাআল্লাহ। হুম হুম,
আমি আজকে মোটামুটি 2 পেয়ার পাইছি, একটা সাদা, দেখেন কোয়ালিটি দেখেন, এক জোড়া সাদা এক জোড়া কালো আছে, ঠিক আছে?
একেবারে। আচ্ছা, এই সাদা জোড়াটা কত কত টাকা দিচ্ছে?
সাদা জোড়াটা দামাদামি মানে দাম চাইলে একদম 2200 টাকা, আর যদি দামাদামি না করে একদম পছন্দ করে সাদা নাহলে বিদায় মাত্র 2000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস মাত্র 2000।
জি, অরিজিনাল জার্মান বিউটি হোমা।
অবশ্য দর্শক, তো যার যার পছন্দ প্রয়োজন হবে, হ্যাঁ, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এই সমস্ত কবুতর। তো ভাই দেখানোর চেষ্টা করতেছি আরো একটা জোড়া, খুব সুন্দর দেখেন সাইজ কোয়ালিটি।
এটা কিন্তু খুব আনকমন একটা কালার ভাই, ডান কালার শাড়ি।
এটা হচ্ছে ডান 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 কালারের শার্টিন।
এই দেখেন তোমার ডাক দেখেন ভাই,
আমরা গ্যালারিতে ছাইরা দিয়ে দেখাইতেছি, দেখেন ওরের ডাক একদমই চরকি করার মতো করবে।
সেম কালার ভাই, সেম কালারের, ঠিক আছে? একবারে পাগলা ঘোড়া ভাই। আমি সব কটাই খাবার দিচ্ছি, ওরা এখনো পানিও খাওয়াই নাই, ঠিক আছে?
দেখছেন? আচ্ছা আচ্ছা,
আপনার মানে তারপরে দেখেন প্রত্যেকটা কবুতর কি অ্যাক্টিভ ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ডান কালারের মধ্যে এক জোড়া, হ্যাঁ শার্টিন, ডান লেস শার্টিনের একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া।
দেখেন নর একবার পাগলা ঘোড়া ভাই। জি, অ্যাভেলেবেল পাওয়া যায় না, যাদের পছন্দ হবে নিয়ে নেবে। একটা পেয়ারে আছে ভাই, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই শুরুতে?
এটা চাওয়া দাম 2500 টাকা। হ্যাঁ, নিলে কোনো দাম হবে না, আজকের জন্য মাত্র 2000 টাকা ফিক্স, একদম 2000।
2500 টাকা চাওয়া দাম। তারপর একদম ঝর্ণা শার্টিন ব্লু শার্টিনের দামে দাম
ভাই ঝর্ণা শার্টিং এ বিক্রি হয়, আমি বিক্রি করি 2000 টাকা করে, ব্লু শার্টিং আমি বিক্রি করি 2000 টাকা। ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
অবশ্যই। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লু শার্টিন, ব্লু শার্টিনেরও একটা পেয়ার, কালার কন্ডিশনটা দেখেন একদমই বুটঠোঁটের ভাই কিন্তু ছাইরাতে দেখা দিচ্ছি, ডিসপ্লেতে দেখেন, হ্যাঁ কালার কন্ডিশনটা দেখেন একেবারে, হ্যাঁ খুবই সুন্দর দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে মাদি। হ্যাঁ, নরের ডাক নাই।
হুম হুম
দেখেন প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতর ভাই নর অ্যাক্টিভ না হলে ভাই নিবেনই না।
ডাক ছাড়া কথা নাই ভাই, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ আসলেই। হ্যাঁ ডানে নর বামে হলো মাদি, কালার কোয়ালিটি দেখেন।
জি ভাই, জি ভাই, কালারটা অনেক সুন্দর একটা কালার।
আর বার
একটা পেয়ারে আছে আজকে ব্লু শার্টিং এই জোড়া।
ব্লু শার্টিন এক পেয়ারই আছে।
হ্যাঁ, ব্লু শার্টিং এক পেয়ারে আছে।
যাক মাশাআল্লাহ
দেখেন একবার সেম কালারের, দেখার মতো একটা পেয়ার।
আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই?
এটাও 2500 টাকা চাওয়া দাম, ওটা নিলে একদম কোনো দাম দিয়ে চলবে না, একদম মাত্র 2000 টাকা।
2000 ফিক্সড।
জি, একদম 2000 ফিক্সড প্রাইস।
টাই করি 100% দুই দুইটা দেখেন খুব সুন্দর দেখার মতো, খুব সুন্দর একটা পেয়ার, দাম থাকবে একদম 2000।
দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার, একদম 2000 ফিক্স।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুটো কবুতর চোখ আর ঠোঁটগুলো দেখেন সেম চোখের একদমই।
ভাই অরিজিনাল হাই কোয়ালিটি সম্পূর্ণ রেসার ভাই, red checker racer, same colour.
আচ্ছা red checker
এই যে নর,
আমরা ছাইরাতে দেখাইতেছি দেখেন গ্যালারিতে। হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে তার মাদি ভাই।
আর একদম আনার চোখে দুই দুটো কবুতর, তাই না ভাই?
ভাই এগুলো একবার সেম কালারের ভাই।
সেম কালারের মধ্যে খুব সুন্দর দাঁড়ানো গেট আপটা দেখছেন।
এটা ভাই, এটা অরিজিনালি পিওর জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
হুম হুম
এদের মানে আপনার দেখেন মাদিরা কিন্তু আপনার ক্লাবের ট্যাগ করানো আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মাদিরা ক্লাবের ট্যাগ করানো আছে, দেখার মতো একটা পেয়ার,
তো এই জন্য তো সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং মানে মাস্টার পেয়ার। আমি নয় ডাক অনেক করা ডাক, আমি হয়তো ভয় পাইতেছে, ঠিক আছে? আমি মাত্র খাবারটা দিলাম, ঠিক আছে?
আচ্ছা এ মুরব্বী খারাপ
ডাকটা দেখা দিই, এই বললাম না ওর কড়া ডাক ভাই, আমি জানি তো, আমি ডাক দেখে নিছি ভাই।
তাই না?
জি, এই যে দেখছেন মাঝে ডিমের জন্য পাগল বানায় ফেলেছে ভাই, ওরা খাওয়া দাওয়া ব্যস্ত ছিল তো, এই খাওয়া দাওয়া থেকে উঠাই নিয়ে আসলাম, বুঝলেন না একটু।
মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা শুরুতে তো দেখছি মামা। হ্যাঁ তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটা চাওয়া দাম 2200 টাকা,
2200 টাকা চাওয়া দাম। আচ্ছা ফিক্সড একদম কত লে বেচবেন?
নিলে একদম 2000 টাকা। ভাই আপনার কবুতরটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এই দেখেন, আমি বলছি না যে আপনার ট্যাগ পাওয়ানো, এই যে দেখেন, দেখছেন নাম্বার দে নাম্বার দে নাম্বার দে সব ট্যাগ পাওয়ানো আছে, ঠিক আছে?
এক নাম নাম্বার সিরিয়াল সবকিছু দেওয়া আছে। আচ্ছা ব্লুবার একেবারে মরুভূমির জাহাজ মানে জিরাফ, একেবারে জিরাফ।
এই পেট, হ্যাঁ ভাই, মরুভূমির জাহাজ ভাই, জিরাফ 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 পান, জিরাফ কইতারেন, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার।
আর কালারটা দেখছেন, আমার মনে হয় যে এক মাসের আমি মানে মোটামুটি এক মাসের মধ্যে কারো চ্যানেলে দেখছি কিনা আমার সন্দেহ লাগে, ব্লুবার কালারের মাল্টের জোড়া, তাও আবার এমন কোয়ালিটি দেখেন
দেখছেন সাইজ কোন জায়গা হইতেছে না ভাই। হ্যাঁ
ভাই, আপনি কত দূর থেকে ভিডিও শুট নিচ্ছেন, তারপর আপনার এটা ভিডিও ক্যাপচার করার কষ্ট হইতেছে,
দেখেন ব্লু বারের মধ্যে খুব সুন্দর
একবার খাঁচা উপরে লাগা জায়গা, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদি,
চিকচিক করতেছে গায়ের রংটা দেখেন। তো এই জোড়া তো রানিং পেয়ার ভাই,
একদম রানিং মানে মাস্টার পেয়ার ভাই,
জায়গা হয় না ভাই, খাঁচা হয় না, ক্যামেরা হয় না। কত টাকা চাইতেছেন?
ঠিক আছে ভাই? এগুলো দাম অনেক বেশি, ঠিক আছে?
হুম হুম
তারপরে আমি দাম অনেক বেশি দেবো এমনটা নয়।
সাইজে কিন্তু আলহামদুলিল্লাহ খুব বড় সাইজে।
কালার কোয়ালিটি সেম, বাট হচ্ছে আপনার খালি একটু খালি ডিফারেন্স, নর চুইঠাল আর মাদি নাইরা।
মাদি হচ্ছে নাইরা মাথা। যাই হোক কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ অবশ্যই দেখেন দুই পাশে ঘুরে দেই, সাইজ কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুব বড় সাইজের একটা জোড়া।
ভাই আপনার দেখার মতন একটা পেয়ার, দেখার মতন। ডিম বাচ্চা খাওয়ার জন্য, আপনার উড়ানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এরকম একজন মিলি হাই মিলি গিরিবাজ সেই দরকার
অবশ্যই। কেমন দাম চাইতেছেন তাহলে?
ভাই। এটা চাইলে 1500 টাকা, আর যদি কোনো দামাদামি না করে একদম মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা কি কয়, শুরুতেই ধামাকা।
জি ভাই, আজকে বলছি না সব কবুতর একদম দাম কম থাকবে। দয়া করে 10টা ভিডিও আমার ভিডিও কম্পেয়ার করে দেখবেন কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি দেই কিনা।
অবশ্যই অবশ্যই
যদি আমার তো বেশি হয় আমাদের নিয়েন না, ঠিক আছে?
অবশ্যই, কিন্তু দাম থাকবে মাত্র 1000 ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 1000 টাকা ভাই। জি,
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কিন্তু একদমই ধবধবে সাদার মধ্যে একটা পেয়ার, সম্পূর্ণ রানিং তাই না ভাই?
দেখার মতন, দেখার মতন। জি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার একটা পেয়ার দেখেন কালার কোয়ালিটি, আর পায়ের ফেতে মনে হয় কাটা আছে গোল করে, এই যে হ্যাঁ দুই দুটো কবুতর কিন্তু মাস্টার পেয়ার লোটন তাই না ভাই?
জি জি জি, অন্য ইন্ডিয়ান লোটন
ইন্ডিয়ান লোটন। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা চাইলে 2000 টাকা, চাইলে দাম 2000 টাকা, আর না চাইলে আপনাদের সাথে জন্য আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
চাইলে আচ্ছা, না চাইলে ফিক্সড।
ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা ইন্ডিয়ান লোটন ভাই।
দেখছেন চোখ শেপগুলা। দর্শক দামাদামি করুন একদম একেবারে সেরা কালেকশন 1500 টাকায় ইন্ডিয়ান লোটন।
ভাই বাচ্চা সেল করি আমি 1000 টাকা করে বাচ্চা ইন্ডিয়ান লোটনের।
সে জায়গায় আজকে রানিং লোটন ইন্ডিয়ান
জি, মাত্র 1500 টাকা।
একদম।
ভাই একটা কথা ছিল আপনার সাথে, আপনি কি এটা লুটাইতে পারেন?
আচ্ছা কোন
আমি তো লুটাইতে পারি না, অনেকে ভিডিও চাই, তাই আমি দিতে পারি না ভাই।
চেষ্টা করবো নি লোটে দেখার জন্য ইনশাআল্লাহ,
আচ্ছা, আমরা ভিডিও এক পাঁচ চেষ্টা করবো, ঠিক আছে
ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জেডি স্প্রিং এর মধ্যে চকলেট
ভাই? আমি ধরেও না, কিচ্ছু করি না। দেখেন ডাক, দেখেন প্রত্যেকটা কবুতরের ডাক
ডাকটা দেখি কিন্তু মন শান্তি মাশাআল্লাহ, একেবারেই
একবার কি একবার ফুল মানে লাভ হয়ে রয়েছে, দেখছেন কি কোয়ালিটি
একেবারেই খুব সুন্দর জেডি স্প্রিং তাই না ভাই?
ভাই। তার থেকে মজার বিষয় একটু এদিকে তাকান, ওর খাঁচা।
হ্যাঁ ভাই, ওর খাঁচা কি আছে? ডিম আলহামদুলিল্লাহ একটা দিয়ে দিছে।
হ্যাঁ ভাই, একটা ডিম দিয়ে ফেলছে, ডিম সহ ইনশাআল্লাহ দিবা। আরেকটা ডিম কি বলে হয়তোবা আজকে না কালকে কমপ্লিট করবে।
আচ্ছা তো এই জোড়াটা ডিম সহকারে চকলেট মুখিটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা ডিম সহ যদি কোনো নেয়, চাওয়ার দাম 1700 টাকা, ঠিক আছে?
আচ্ছা
কোনো দামাদামি হবে না, একদম মাত্র 1500 টাকা আজকে রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম সহ মাত্র 1500।
ফিক্সড মাত্র 1500 ডিম সহ।
একবারে ভাই দেখার মতো একটা পেয়ার। আমি মানে আমি নিজে ঘুরে ফিরে দেখা লাগে না, এমনি ওরা দেখায় দেয় ভাই কি আছে।
ঘুরে ফিরে ভাই দেখাইতেছে দেখেন ইনশাআল্লাহ। দাম 1500।
1500।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি, আগে দেখলাম হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক, একদমই লাল টকটকা ঠোঁট দেখছেন।
জেড ব্ল্যাক, তুতা শেপের, তুতা শেপের ভাই, পাকা। ওই মাদিটা, ওইটাই মাদি দেখাইতেছেন, এটা হচ্ছে নর ভাই।
আর এটা হলো নর, মাশাআল্লাহ একেবারে কালারফুল ভাই একটা।
কোয়ালিটি দেখেন, ঠিক আছে, জাস্ট অস্থির কালার ভাই। এবং এটা তো আপনার দাঁড়ায় খাওয়া দাওয়া করতেছিল তো, এই জন্য না সব কবুতর খাওয়া দাওয়া করতে, মানে আমি খাওয়াটা দেরি হয়েছে আজকে দিতে, মানে একটু ঝামেলা ছিলাম।
হুম হুম।
এই দেখেন,
শুক্রবার তো বাইরে একটু শুক্রবারের প্যারা হয়ে যায়, নামাজ কালাম আছে।
এই দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটা আশা করি সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই ব্ল্যাক বিউটির বর্তমান প্রাইস অনেক বেশি, কিনতে গেলে অনেক বেশি, আমরা যা আগে কিনতাম তার থেকে 500-600 টাকা বেশি দামে কিনতে হয়।
হুম হুম। আচ্ছা।
তো এই প্যাকটা চাওয়া দাম 3500 টাকা ভাই, কিন্তু যদি দামাদামি না করে একদম একবার 1000 টাকা লেস, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম ভাই।
হুম হুম। কি কয়, 2500 টাকা রানিং মাস্টার বিয়ারটা।
জি ভাই, রানিং মাস্টার পেয়ার একদম।
তো দর্শক বন্ধুরা আমার সাদা সাদা, একদমই সাদা সাদার গোলাপি ঠোঁট, এক রাউন্ড খোপার মধ্যে, হ্যাঁ গোলাপ পাপড়ি I ক্যাপ আছে আবার অবশ্যই।
খোপাটা দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, মাদিটা রেখে এটা হচ্ছে নর, দেখেন কবুতরটা নর, এটা হচ্ছে মাদি,
আবার ডিসপ্লেতে ছাইরা দেখা দিতেছি সুন্দর করে দেখেন, যেটা সারছে এটা হলো নর, এইটা হচ্ছে মাঝে একদমই আই ক্যাপের একটা জোড়া মাশাআল্লাহ, দবদবে সাদা, দেখছেন I cap.
দেখার মতন ভাই,
আর খোপা দেখেন একদম রাউন্ড খোপার মধ্যে দুই দুটাই, হ্যাঁ সম্পূর্ণ রানিং তাই না ভাই?
রাউন্ড খোপা ভাই। জি ভাই, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। দেখেন কবুতরটা।
আলহামদুলিল্লাহ বিগ সাইজের একটা জোড়া।
জি ভাই, ইন্ডিয়ান মুম্বাই এরকম কোয়ালিটির সর্বনিম্ন এখন বিক্রি হয় 2500-3000 টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু আপনার চ্যানেলের দর্শকরা মাত্র পাবে 1700 টাকার বিনিময়ে।
এইটা হলো নর। আচ্ছা কি বলেন, 1700 টাকা running master pair
হ্যাঁ ভাই, কিন্তু running master pair Indian Mumbai সূর্যমুখী গোলাপ।
ভাই,
একটা জোড়া কবুতর যদি পালবেন, যদি দেখে ভালোই না লাগে কেন পালবেন দেখেন তো।
কেন পারবেন দেখছেন
এই একটা জোড়া কবুতর, যে কবুতর জোড়া দেখাইলাম বাচ্চা, ঠিক আছে, জাস্ট কোয়ালিটি দেখেন, জাস্ট অসাম
একদমই ভাই খুব সুন্দর বাচ্চা কবুতর। মার্কিংটা দেখেন, কালার কোয়ালিটি কন্ডিশনটা করে দেখেন, ডানে মাদি বামে নর হতে পারে সম্ভাবনা, তাই না ভাই বেশিরভাগই?
ভাই। এখনই নরমালি কনফার্ম আমি বলে দিতে পারবো এই জোড়াটার ক্ষেত্রে ভাই। এটা যে কেউ পালে, যারা পালে তারা আমি কনফার্ম হতে পারবো, ঠিক আছে। কারণ কি ভাই, এক ঘরের বাচ্চা, একবার সেম কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা
মাথা আপনার ডাইরেক্টর মাদি বা ওটা হচ্ছে নর ভাই।
বাকিটুকু হচ্ছে একদম জিরো পর,
আজকে একটা, হ্যাঁ ভাই, একটা পেয়ারই আছে, যাদের লাগবে স্ক্রিন ফোন দিবেন, টাকা পাঠিয়ে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা। মানে 1200 টাকায় কোনো দামাদামি হবে না। যে বলবেন যে 1200 টাকা মনে দিচ্ছে, মনে হয় 1000 টাকা।
একদম লাগে না। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, রানিং পেয়ার। তো হচ্ছে বাচ্চা আপনার 3 ভাগের 1 ভাগ যদি করি তাহলে কত হয় আপনার?
3 ভাগের 1 ভাগ করলে 15,000 থেকে মনে করেন 3,000।
3000 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তিন না, এটা বাপ্পা ধরুন 10,000, ঠিক আছে। যদি আমরা 3 ভাগ করি বাচ্চা, তারপর তো 3500 হয় না?
তাও 3,500 আসে।
এই জোড়াটা মাত্র 2000 টাকা
মানে এই শেপের এই কবুতরের ভাই মাত্র 2000 টাকা দেখেন, পাসপোরে আছে, হ্যাঁ, একদমই।
ভাই। এটা যদি মল্টিংটা গেলে পারে দেখবেন এটা কোয়ালিটি কি হয়। এই যে এটা নর হবে, এটা মাদি হবে ভাই, ঠিক আছে।
বাকিটা কিন্তু উপরওয়ালার ইচ্ছা ভাই। আবার এই যে নিয়া কন জি ভাই কয়ে দিচ্ছে নর্মালি, আসলে ভাই বলতেছি আমরা আইডিয়া মূলক মনে করেন যে
জি ভাই, আমি দেখেন এটা গুলো চিকন, ওটা গুলো একটু মোটা।
হ্যাঁ এটা বোঝা যায় একটু নর্মাদি আছে, তো বাকিটা উপরওয়ালার ইচ্ছা ভাই, যে অবস্থা আছে এই অবস্থায় ভাই।
এই দেখেন,
হ্যাঁ নর থাকলে নর, মাদি থাকলে মাদি। নিউ অর্ডার একটা দুইটা বাচ্চা পাস পরে, তাই না ভাই?
জি ভাই, একদম 2000।
কত হলে বিক্রি করবেন? 2000 মাত্র, ফিক্সড ফাইনাল 1800 টাকা।
জি জি, 1800 দাম দিয়ে দিচ্ছি,
দেখেন মানে 6 ভাগের 1 ভাগ ভাই, কি কর না কর দিয়ে দিচ্ছেন আজকে 1800 টাকায়।
জি ভাই, জি 1800।
বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্লু বার একজোড়া লাখা কবুতর,
ভাই। ব্লুবার একজোড়া রাখা গলা কষা যাওয়া আবার ভাই, দেখেন গলা কষে, এই যে এটা মাদি, ডানটা মাদি, বামটা হচ্ছে নর ভাই।
দুই দুইটাই চুইঠাল আবার গলা কষা। দেখেন সাইজ কোয়ালিটি, দমগুলো দেখছেন, খারাপ দম 30 দম।
সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, 30 দমের ভাই, 30-35 দম হবে, ডাবল লেয়ারের।
হ্যাঁ একেবারেই, তাহলে তো দম বেশি হবে ভাই আরো।
জি ভাই, আমি কমই বললাম, 30 দম বললাম
আচ্ছা, তো এই জোড়াটা তো রানিং পেয়ার।
ভাই। জি রানিং পেয়ার। আজকে বলছি না বছরের শুরুতে আমার ভিডিও যে কালেকশনে থাকবে, দাম থাকবে, সবাই নিতে পারবে, সবাই নিতে চাইবেও ভাই।
হুম হুম
একজোড়া সাদা লক্ষায় আপনার চ্যানেলে বা যে কোনো চ্যানেলে বিক্রি হয় 1500-1600 টাকা।
অবশ্যই অবশ্যই সাদা লক্ষা।
তো সেখানে হ্যাঁ ব্লুবার লক্ষা দাম হওয়া দরকার ছিল 2000 না, কিন্তু 2000 না, মাত্র 1500 টাকা।
হ্যাঁ কি কয় এই লাক্ষা মাশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুটা কবুতর টাইকরিগুলো দেখেন, তারপরে দেখাই মিষ্টি মিষ্টি একটা রসমালাই মাত্র খাওয়াই দিছে বাচ্চা দেখেন, হ্যাঁ ভরপুর একটা বাচ্চা খাওয়াই দিছে মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই, দেখেন ভাই, এই যে জি ভাই একদম ফ্যামিলি প্যাকেজ ভাই, বাচ্চা সহ, আবার ডিম দিয়ে ফেলবে ভাই।
এটা হচ্ছে ঝর্ণা শাটিন অবশ্যই।
এই
তো এই ফ্যামিলি প্যাকেজটা ভাই দুই দুইটা, ওই মা
ভাই ভিডিও তো শুরু হয়েছে, তো মানে ভিডিও শুরু হয়েছে বলতে কি আমাকে ভিডিও কালেকশন কোয়ালিটি শুরু হলো কেবল ধরতে গেলে, আর পিছনে আছে, ওয়েট করেন।
যাক মাশাআল্লাহ।
এই বাচ্চা সহ এই পেঁয়াজটা মাত্র 2500 টাকা চাওয়া দাম, হ্যাঁ নিলে একদম কোনো দাম হবে না 2200 টাকা, দাম 2000, কোনো দাম হবে না, একদম 2000।
চাওয়া দাম 2500, তারপরে কত কোন, তারপরে কত ফিক্সড বাচ্চা সহ।
হ্যাঁ ভাই সেইটাই ভাই,
টাইগুলো দেখছেন ভাই, দুই দুটা কবুতর টাই ইনশাআল্লাহ, একদমই ফ্যান্ডেলের একটা জোড়া, আমেরিকান ফ্যান্ডেল তাই না ভাই?
আমেরিকান ফ্যান্টেল
এই মুরব্বী খারাপ, মানে শীতের মধ্যে ওরা যা ছটপট ছটপট করতেছে মানে বলার মতো না।
দেখেন না কেমন করে, খুব চটপটা কবুতর ভাই।
দেখছেন দুইটা কিন্তু জেড স্প্রিং, দেখ না উল্টে উল্টে পড়ে যাবে এমন অবস্থাটা।
জি ভাই, ডানটা মাদি বামাটা নর ভাই, ফুল জেড ফুল। দেখেন না মানে দমগুলো দেখছেন কত বড় দম।
হ্যাঁ দাঁড়াইতেই পারতেছে না ঠিক মতো, উল্টে পড়ে দিতেছে এমন অবস্থা।
জি এখানে তো ঘাস, তো এখানে আপনারা দাঁড়াইতে পারেন না।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কোয়ালিটিটা এখন দেখেন আসলে খুবই সুন্দর একটা পেয়ার
নরের ডাক দেখেন ভাই। এই প্যাডটা যদি কোনো দামাদামি না করে একদম 1700 টাকা, 1 টাকা কম হবে না।
ভাই। সাদা লক্ষা, হোয়াইট লক্ষা,
কারণ আমি ভাই যে দামে সেল করি, ঠিক আছে, দামাদামি করার মতো দাম রাখি না, ঠিক আছে। সো কোনো দামাদামি করবেন না, না একদম।
আচ্ছা দামাদামি অপশন নাই একদম।
দেখেন কোয়ালিটি দেখেন আগে, উল্টে লেজের লগে উল্টে গেছে গা, মাত্র 1700 টাকা।
ভাই দেখাইলাম ব্ল্যাক, দেখাইলাম সিলভার, আবার আইসি রেড, রেড কালার।
জি ভাই, ব্ল্যাক সিলভার, এরপর রেড, সবচেয়ে ডিমান্ডিং কালারটা।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি।
জি ভাই, তিন জোড়া লাহোরি কবুতর আছে, ঠিক আছে, প্রত্যেকটাই একদম কোয়ালিটিফুল ভাই, ঠিক আছে।
হুম হুম আলহামদুলিল্লাহ
এই দেখেন এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে নর, ঘোরা গেলে সবভাবে দেখাই দিলাম। আর ডানটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে।
অবশ্যই
এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ডানে মাদি বামে নর, তাদের লাগবে কালেকশন করে নেবেন। এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
ফিক্সড।
এখন আসেন এই তিন পেয়ার লাহোরি, তিন পেয়ার লাহোরি যারা একসাথে নেবেন, আর বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
এখন এই যে হ্যাঁ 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 এই তো বলবার চাইছিলাম, ফার্স্ট কিন্তু বলে দিয়েছেন 5 পেয়ার নিলে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, আবার এই 3 জোড়া লাহোরি কিনলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ
শুধু এই তিন জোড়ার ক্ষেত্রে শর্ত সাপেক্ষে যে কোনো দামাদামি করতে পারবেন না একদম।
3 একদমেই 3 পেয়ার নিলেই।
আর এক জোড়া নিলে ভাই সিলভার মানে একদম সীসা সিলভার ভাই, সেম টু সেম কালার দেখেন ভাই, অরিজিনাল লাহোরি কবুতর কোয়ালিটি দেখেন আগে, ঠিক আছে?
বড় ভাই, আসলে কি সিলভার, সীসা কালারের সিলভার দেখেন। এই দিল কো প্যার হওয়া, ইয়া হুয়া দিল প্যার হওয়া।
আজকে যে কালেকশন গুলো আছে একবার পিওর পিওর কালেকশন। বলছি না ভাই, ভিডিওর শেষের দিকে থাকে ধামাকা। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
আসলে বিশেষ করে ভাই কিন্তু ছোট থেকে লাস্টে মনে হয় বড় কালেকশন ভালোটা থাকে, যেটা লাস্ট ফিনিশিংয়ে যেগুলো দেখানো হয়।
জি জি, এই দেখেন,
হ্যাঁ, অনেকে ভাববে যে ভাই কি কবুতর দেখে দিছে বুঝলাম না। আরে ভাই দেখতে দেখতে মানে দেখলেই ছবি পাগল হবি। যতই একটা কথা আছে ভাই, খাবার জিনিসটা মনে করেন যেরকম ধীরে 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 আস্তে আস্তে খাবেন, তৃপ্তিটা তেমন পাবেন। ভিডিওটা ধীরে স্কিপ করে দেখেন,
আমার ভিডিও ওয়াচ টাইম আপনার চ্যানেলে আমি জানি সবচেয়ে বেশি হয় ভাই।
আরে ভাই 200-250 ঘন্টা হয়ে যায় ভাই।
কারণ কি ভাই, কারণ কি ভাই, আমার আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে কবুতর, মানে কবুতর তো থাকেই না, ঠিক আছে? আমার ভালো লাগে কি আমার ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখে, কিনুক বা না কিনুক, কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে একটা কবুতর।
হুম হুম উপভোগ করে দেখে। আচ্ছা আচ্ছা, অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ। কালারটা কি ভাই চিকচিক করতেছে।
জি ভাই, ভাই ডাইরেক্টটা মাদি, বামটা হচ্ছে নর ভাই,
ও ভাই নর কোনটা মাদি কোনটা বুঝলাম না। তাই রানিং এটা এই যে একত্রে ঘুরা দেই দুই দুটা কবুতর।
একদম রানিং মাস্টার ভাই।
এইবার দেখেন, হ্যাঁ মাশা
কতটা সুন্দর আল্লাহর সৃষ্টি দেখেন ভাই। ওই যে নর ডাকতেছে, এই যে নর, ওইটা মাদি ভাই।
তো
এটা অথেন্টিক পিওর একটা জোড়া, ঠিক আছে?
হুম
রানিং ডিম বাচ্চা করা, এই মাদি এই নর ডিম বাচ্চা করছে ভাই, ঠিক আছে? যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এক জোড়া রেড কালারের যে জ্যাকোবিন গুলো আছে, ঠিক আছে, এগুলো অনেক মানে ডিমান্ডিং, ঠিক আছে?
ডিমান্ড, আচ্ছা আচ্ছা,
বাট হচ্ছে আমি যে দামটা দেবো, আমার মধ্যে যে দামটা বের হবে ওই দামটাই ফিক্সড প্রাইস, ওই দামেই আপনারা সেল হবে।
সেল হবে।
এবং আমার বলার আগে 10টা ভিডিও দেখবেন যে লাল জ্যাকোবিন এক জোড়া কবুতর, ঠিক আছে, সর্বনিম্ন কত দামে সেল করে, ঠিক আছে?
হুম হুম
কথা বাড়াবো না, এক দাম পড়বে মাত্র 2500 টাকা, fixed price final ভাই।
fixed final ইনশাআল্লাহ। তো দর্শক যার যেটা পছন্দ হয় একদম আছে
এই দামে কোথাও কেউ দিবে না ভাই, এমন কোয়ালিটির।
অবশ্যই। তো চলেন আরো কিছু কালেকশন আছে, একেবারে হট কালেকশন ভাই, মানে যত সময় বাড়তিছে ততই কিন্তু ভাইয়ের আসতিছে কালেকশনগুলো, মানে নিউ হট কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ আসতেছে ভাই।
ও ভাই কই রাখছিলেন ভাই, কই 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 কই?
ভাই ভাই কেবল তো শুরু রে ভাই খেলা, ভিডিও খেলা হয় শেষের দিকে ভাই আমার, ঠিক আছে?
হ্যাঁ এমনি বলছে কিরে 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 রসমালাই, ইস
একদম অরিজিনাল লাহোরি কবুতর ভাই, টয় লাহোরি ভাই, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে।
মাদিটা লেজ ভালো হয়ে গেছে কিছুর জন্য জানেন ভাই, কারণ ডিমে আছে ভাই।
হ্যাঁ অবশ্যই ডিম আসছে বা ডিম দিয়ে দিবে।
2 থেকে 3 দিন এর মধ্যে আশা করি ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে ভাই।
হুম হুম
কোয়ালিটি দেখেন, শুধু এইভাবে না ভাই, শুধু এইভাবে দেখাইবেন না, ঘুরায় ঘুরায় আমার কবুতর সবভাবে দেখা দেবেন। কারণ কি জানেন, ওই যে মাথা ঠুকার কারণটা কি দেখছেন ভাই, ডিমে চলে আসছে।
মাদি ফুলে ওইটাই হচ্ছে ডিমের ভাবটা।
আরেকটা বলে আমি ঘুরে ঘুরে দেখানোর কারণ এই জন্য বলতেছি যে আমি না ভাই, আমি এক্সট্রা কাউকে ভিডিওতে কবুতর সেল করি না, ঠিক আছে?
পরবর্তীতে আবারও হুম হুম
এই দেখেন ভিডিও যা দেখতেছেন ঠিক আছে তাই আছে, এর থেকে ভালো করে আমরা দেখানো সম্ভব না, ঠিক আছে?
খুব সুন্দর একটা পেয়ার। তাই অবশ্যই। তো আজকের জন্য ফিক্সড একদম কত ভাই?
যা আছে ঘোরা ঘোরা দেখাই দিলাম ভাই। এগুলো আপনার চ্যানেলে বিক্রি হয় 3500 টাকা।
বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া, একেবারে এটা হচ্ছে হোয়াইট কালার সেকেন্ড পেয়ার, দুই পেয়ার আছে, যার যেটা পছন্দ হয়।
বিউটি কুমার সেকেন্ড পেয়ার হোয়াইট কালার। জি ভাই, দুই পেয়ার আছে।
ব্ল্যাক আছে, আবার কিন্তু মিলিবারের মধ্যেও এক জোড়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি কন্ডিশন করেন, দেখেন শেপ দেখছেন ভাই, মারাত্মক শেপ, একদমই তোতা মোটা শেপ, মনে হয় যে 2 ইঞ্চি মোটা হবে।
অবশ্যই ভাই।
দেখছেন বড়শি শেপের মতো খুব সুন্দর একটা জোড়া। ভাই এটা দ্বিতীয় নম্বর জোড়া কতটা কেমন কি চাইতেছেন?
ভাই এটা কোনো দামাদামি হবে না, একদম মাত্র অনলি 1800 টাকা।
কি ব্ল্যাক বিউটি হোয়াইট বিউটি মাত্র 1800 টাকা।
হোয়াইট বিউটি 1800 টাকা মাত্র।
আসলে ভাই
জি ভাই, আমার কাছে বলছি না, আমি যে দাম বলবো, যেটা দাম বলবো কোনো চাওয়া মানে এরকমই নাই, যেটা বলবো যে প্রাইস ওইটাই ফিক্সড প্রাইস, একদম 1800।
হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম ইনশাআল্লাহ। দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রথম পেয়ার 2000 সাদাটা, আর সেকেন্ড পেয়ার যদি নেন সেকেন্ড পেয়ার বলে দিবেন যে সেকেন্ড পেয়ার নেবো। বললাম না ভিডিওর শেষ দিকে ধামাকা আসতেছে, কাঁচা হলুদ কালারে একদম শৌখিন কবুতর ভাই, ইয়েলো কালার শৌখিন, কতটা বড় সাইজ দেখেন ভাই,
একেবারে ভাই কাঁচা হলুদ মাশাআল্লাহ, ডানে বিগ সাইজ, বিগ সাইজ আলহামদুলিল্লাহ।
এদিক এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি।
এটা নরম, আমারটা মা দিয়ে একদম ডিমের উপরে আসছে, 3-4 দিন লাগবে আশা করা যায়, এর মধ্যে ডিম দিয়ে ফেলতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই জোড়াটা মূলত কেমন দাম চাইতেছেন?
ভাই লেস কয় আঙ্গুল? 2 আঙ্গুল হাইস্ট।
ওইরকমই।
এই প্যাডটা ভাই মানে আজকে একটা বেজারের দাম 6000 টাকা, 6500 টাকা, কিন্তু কোনো দামাদামি হবে না।
ওরে বাবা কয় কি
আমার কাছে নেবেন পুরো অর্ধেক কম, মাত্র 3000 টাকা।
3000?
কোনো দামাদামি করবো সম্ভব না, একদম মাত্র 3000 টাকা দেখেন দিয়ে দিছি ভাই।
আসলে বুঝছেন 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 কইছেন তো হ্যাঁ ভাই, টকটকা
হ্যাঁ কয়ে দিছি ভাই, লাল টকটক একবার কলচে কালারের।
একদম কলিজা লাল। হ্যাঁ দেখছেন দাঁড়াইতেছে কি টান টান হয়ে দাঁড়াইতেছে, দেখেন।
হ্যাঁ ভাই কলচে লাল দেখেন না, দাঁড়াইছে টান টান করে দাঁড়াইছে ভাই, ঠিক আছে ভাই। বর্তমানে ভাই শৌখিন কবুতর অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, দিয়ে সারতে পারি না ভাই, আর পাইও না ভাই এরকম যে মানে যা চাইবো তা এরকম ভাবে যে আগে মতো চাইলে দেওয়া যায় এরকম ভাবে হয় না ভাই এখন, ঠিক আছে।
আচ্ছা দেখছেন, হ্যাঁ হুম হুম ভয় পাইতেছে কবুতরটা, দেখেন সাইজ কোয়ালিটি।
দেখেন কবুতর অনেক সুন্দর ভাই, এটা মা দিয়ে পিছনটা শোনার ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই এই জোড়টা চাওয়া দাম 3500 টাকা, কিন্তু চাওয়া চাই নাই, একদম 3000 টাকা।
3000 ফাইনাল,
জি ভাই, ফাইনাল 2700 টাকা পড়বে, এর কম হবে না, 2700 মানে 2700ই একদম।
2700 একদম।